কোনো এক কবর স্হানের দেয়ালে এই লেখাগুলো লেখা। এখানে লেখা আছে, মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে এবং শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না করেন কান্না না করে নিজের জন্য কাঁদত। এখানে আছে, মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু নিজের মৃত্যুর কথাই ভুলে যায়। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা। এখানে তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা শুধু দুর্গের ভিতরে অবস্থান করো। এখানে মানুষের পুরো জীবনটাই হচ্ছে একটা সরল অঙ্ক, যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকেই যাচ্ছি। সংগৃহীত। মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকো, মৃত্যুর দূত তোমার পিছনেই দাঁড়িয়ে আছে, তার ডাক আসার আসার পর আর প্রস্তুত হওয়ার সময় থাকবে না। এখানে লেখা, কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না। উসমান। তোমাদের কেউ কবরের উপর বসবে, এর চেয়ে উত্তম হলো আগুনের উপর বসা, আর সে আগুন যেন তার কাপড় পুড়িয়ে দিয়ে চামড়া পর্যন্ত জ্বালিয়ে দেয়। মুসলিম শরীফ। যদি কিয়ামতের দিন আল্লাহর নূর দিয়ে উঠতে চাও, তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও। সবর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট ও বীরত্বপূর্ণ জীবনযাপন, এই সবই তো মুমিনের জীবনের অন্যতম বৈশিষ্ট্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে আল কোরআন। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়।